আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এসেছিলাম মিরপুর 11 উল্টাপীরের মাজারের পাশেই আল্লাহর দান গোস্ত বিতানে। যে দেখতে পাচ্ছেন আকরাম ভাই খুব কাটতেছে। আমরা এখন কাস্টমারদের সাথে কথা বলি যে কত দাম যাচ্ছে, আকরাম ভাইয়ের কাছ থেকে বেশি দাম সত্ত্বেও কেন মাংস নিচ্ছে মানুষ, সেটা একটু জিজ্ঞেস করি। বা আসসালামু আলাইকুম, মাংস নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, নিয়েছি ভাই।
কতটুকু নিয়েছেন?
2 কেজি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি শিকদার মেডিকেলতে।
উনি দাম নিচ্ছে কত করে?
780।
তো অন্য কিছু কিছু জায়গা কিন্তু এর থেকে কম দাম আছে, সে কম দামে না নিয়ে আপনি বেশি দামে কেন নিতে পারছেন?
এটা ভালো মাংস,
শুধু ভালো মাংস এটুকু,
খুবই ভালো মাংস।
দামও তো অনেক বেশি নিচ্ছে না সে,
ওনা তো পরিষ্কার করে দেয়, অনেক ভালো।
মানে দাম বেশি নিলেও তার মাংসের কোনো অভিযোগ নাই,
না, মান অভিযোগ নাই, অভিযোগ নেই।
কোনো অভিযোগ নাই, মাল ভালো, মাল ভালো, দাম ভালো।
কোনো অভিযোগ নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আকরাম ভাই যে মাংসটা দিয়েছেন আপনার কাছে খুব ভালো,
আরে মাল ভালো, দাম ভালো।
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো।
খুব ভালো। তো ধন্যবাদ ভাই, সে অনেক দূর থেকে আসছেন, শিকদার মেডিকেল। জি
হবে কোথা হবে ভাই?
ও ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
11 নম্বর মিরপুর।
এই আকরাম ভাইয়ের কাছ থেকে কেন মাংস নিতে আসছেন?
মুসের বলছিলাম, মুসের।
প্রতি সপ্তাহে আসি এখানে।
কেন কেন ভাই?
আরে মুস কে কইব না মুস রে, হাসি মহেশ কে, মহেশের ক্লাস কি?
এটা মাংস ভালো, মাংস ভালো, এই জন্য
মাংস ভালো, সবসময় ভালো মাংস দেয়।
উনি আমার আম্মা জন্য মহিষের গোশ দিতেছে সবসময় 5 কেজি গরু গোশ নেয় নাকি ভাই?
সব সময়
সত্য কথা আছে কিনা?
এই আর কি।
আপনি কি আজকে মহিষের গোস্ত নিচ্ছেন?
শুক্রবারে মাঝে মাঝে মহিষের মাংস নিয়ে আর কি।
আজকে মহিষ কত করে নিচ্ছে?
800 টাকা।
800 টাকা করে মহিষের মাংস, আর গরুর মাংস 780।
মহিষ কি, মহিষের কালার কি?
আহ, এই আপনি কোন মহিষের মাংসকে চর্বি বেশি হলে ভালো হয় না কম হলে ভালো হয়?
ঠিক আছে, চর্বি কম হলেই ভালো হয়, একবারে চর্বি না হলে আপনার ভালো হবে না, খুশবুদার হবে না। চর্বি হলে একটা খুশবুদার হয়, গোসে একটা গ্রান থাকে। ওয়ান্ডার কার <laughs> 1600 দেন।
এর পাশে আরো আমার কিছু কাস্টমার ভাইরা আছে, একটু কথা বলি। ও আপা আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এই যে সামনে থাকে।
এই আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস নেন কেন?
কোনোদিন খাইনি, বাজার থেকে নিয়ে আজকে আইছি মোষের মাংস নেওয়ার জন্য।
মহিষের মাংস নেন কেন? কি আছে, পাচ্ছেন তো?
হ্যাঁ।
পাচ্ছি।
আপনার সাথে একটু কথা বলি। এই আকরাম ভাই এখানে মাংস নিতে আসেন কেন?
আমরা অনেক দিন যাবতে ভাই বিক্রি করে, আমরা খালি শুনি, শোনার পরে কোনোদিন আসি না, বাজার থেকে কিনি। তাই আজকে এদিকে মুসলিম বাজার গেছে ওষুধ আনার জন্য, সেখানে বললাম এখান থেকে 2 কেজি গোস্ত নিয়ে যাই।
আসে কেমন মনে হচ্ছে?
কেমন ভালো মনে হচ্ছে।
মানে আপনার মহল্লা আর এটা পার্থক্য কি?
আমার মহল্লা কোনো পার্থক্য না, আমি মহিষের গোস্ত অনেকদিন ধরে খুঁজি পাই না বিদায় এখান থেকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মহিষের মাংস।
মহিষের মাংস নিতে আসছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলি ভাই, একটু কথা বলি।
বলেন।
কেমন আছেন?
ভালো আছি।
এই আকরাম ভাই এখানে আসার কারণ কি?
মহিষের মাংস নেওয়ার জন্য।
মহিষের মাংস। আজকের মহিষের মাংসের কোয়ালিটি কেমন হচ্ছে?
না, ভালো।
কত করে দাম নিচ্ছে?
800।
একটু বেশি হয়ে যায় না?
এখন পাওয়া যায় না, এটা রেয়ার টাইপ, এখন এখানে নিতে হবে, সব জায়গায় তো অ্যাভেলেবেল না।
সব জায়গায় অ্যাভেলেবল না মহিষের মাংস, সব জায়গায় available। ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি মিরপুর ১ থেকে আসছি।
কিন্তু অনেকটা দূর।
জি জি জি, আমি ভিডিও দেখে আকরাম ভাইয়ের দোকানটা চিনছি, আজকে প্রথম আসছি। আসার পরে মহিষের মাংসটা খুব চাহিদা আছে আমাদের ফ্যামিলিতে, এই জন্য মহিষের মাংসটা নিচ্ছি আর কি।
কেমন কোয়ালিটি কেমন মনে হচ্ছে দেখে?
না, আমি তো আমার দেশের বাড়ি তো চুয়াডাঙ্গা, মহিষের মাংস তো মোটামুটি রেড মিট যেটা, মাংসের কালারও তো ভালোই আছে, সুন্দর আছে, আশা করি ভালো হবে। আজকে নিয়ে দেখি।
জি জি, নেন নেন।
<laughs>
এই ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা বলি ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কোন জায়গা থেকে আসছিলেন?
আমি এই যে এখানে বেশি দূর না, মিরপুর ১।
মিরপুর ১ নম্বর থেকে আসছেন। ১ নম্বর দূর কমও না কিন্তু।
হ্যাঁ, আমাদের কাছে তো দূর লাগে না।
কি আপনি কি মোটর বাইক নিয়ে আসছেন?
না না না, আমি রিক্সায় আসছি।
রিক্সা আসছেন। আকরাম ভাই এখানে আসার কারণ কি?
ও আচ্ছা, মানে আমি মূলত মহিষের মাংস নেওয়ার জন্য আসা।
মহিষের মাংস।
জি জি,
কেমন মনে হচ্ছে আকরাম ভাইয়ের মহিষের মাংস?
ভালো ভালো ভালো।
উনি তো দাম একটু বেশি নেয়, তারপরেও
এখন কোনো না কোনো দিক দিয়ে তো কম্প্রোমাইজ করতেই হবে, হয় কোয়ালিটি নাইলে প্রাইস।
কোয়ালিটি ভালো। তাহলে
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
আকরাম ভাইয়ের মাংসের কোয়ালিটি ভালো। তা আমরা একটু দেখি, এই যে ঝুলোয় রাখা আছে অনেক মাংস। এ হাতে কি আপনার এটা? এটা কি কি করবেন এটা? এটা কি
এটা হলো মাংস, এটা সাফা করতে হবে, এগুলো সব এই যে ছাড়ি মাটি এগুলো সব বাইর করতে হবে এখন।
কেন এগুলো বাইর করতে হবে কেন?
তো না বাইর করলে তো কাস্টমারের দিব কেমনি? কাস্টমার তো বুঝে না, এটা তো কাইটা তো মনে করেন আমি কাস্টমারের খাওয়াইতে পারি, কিন্তু কাস্টমার বুঝে নাই, আমি তো বুঝতেছি। এখন এটার হিসাব তো আমাকে দিতে হবে।
আরে কুরবানির সময় তো এটা তো আমরা ধরে কেটে ফেলি।
এটা যে কুরবানির সময় যে নিজের টাকা দিয়ে গরু কিনে আনে, হ্যাঁ কয় সব কাইটা দাও। যখন 2 কেজি দোকানে মাংস নিতে হয়, কয় আমি এটা খাই না, ওইটা খাই না, এটা ফালা দাও, ওইটা ফালা দাও। তা আমরা অনেকবার বলছি যে শুনেন, আমরা কুরবানির ভিতরে কাম করি, একটা লোকরা আমরা দেখি নাই যে আমাকে কয় যে এটা ফালা দাও, কয় সব সুদ্ধা কুচা দিবা, ওটা সব গরিবরে বিলা দেবো। তা আমার কথা হলো এটা আমার মহাজন আমাকে বইলা দিছে, এটা পরিষ্কার করে এরপরে দোকানের ভিতরে লাগা দিবে।
আজকে তো মহিষ হয়েছে, মহিষের মাংস হয়েছে কতটুকু?
মহিষের মাংস হচ্ছে আপনার 220 কেজি।
220 কেজি। তাহলে কি মহিষের তো ভালোই লাভ হবে ইনশাল্লাহ।
এটা আল্লাহ মালিক, আমি সঠিকভাবে বলতে পারি না এখন মহাজন কতটুকু ধরছে, কেমনি কি করলো। এটা আমার আন্দাজে বলছি যে মনে করেন 220 কেজি।
কয়টা গরু কয়টা মহিষ গেল আজকে?
গরু হলো এখন 3টা, মহিষ হলো একটা।
একটা জবাই হয়ে গেছে, আর স্টকে আছে 4টা।
স্টকে আছে চারটা, আমরা দেখে আসছি বা আপনাদেরকে দেখাবো চারটায়। যে আমরা দেখতে পাচ্ছি অনেক কর্মযজ্ঞ চলছে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই আকরাম ভাই এখানে আসছেন কেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। সব সময় এখান থেকে নেই, চুরি করতে আসি। ভালো লাগে ওর মাংস, ওর ব্যবহার ভালো, সবকিছুই ভালো।
ভালো আছেন আপনি?
এজন্য আমার আপার কাছ থেকে নেন।
বহুদিন পর দেখলাম আপনাকে।
আরে ও সে তো দাম বেশি নেয়।
না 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 না, কে বলছে দাম বেশি নিক, তাও ভালো জিনিস দেয়, যেটুকু চাই সেটুকু। এই যে আমার বড় বোনের সাথে
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি 12 নাম্বার।
এই আকরাম ভাই এখানে কেন আসছেন? দাম বেশি নেয় যে?
না না, ভাইয়ের মাংস ভালো আর দামও রিজনেবলের মধ্যে আছে। খুব ভালো মাংস। আমরা এখান থেকেই নেই, সবসময় এখান থেকেই নেই।
সবসময় এখান থেকে নেন, কিন্তু সবাই তো বলে যে আকরাম ভাইয়ের মাংসের দাম বেশি।
না না, করেলি দেন, 2 কেজি দেন।
সবচেয়ে ভালো, আর কিছু হোক না হোক ব্যবহার খুব ভালো। ওর ব্যবহারের জন্যই ও যা চাইবেন তাই দিবে, অন্য অন্য জায়গায় তা দেয় না। ধন্যবাদ।
অন্য জায়গায় ভাগ দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ বাস।
এই পিছন থেকে একটু চর্বি দিয়ে দেয় একটু, কিন্তু আকরাম ভাই দেয় না নাকি?
হ্যাঁ, না না না, ইয়ে অনেক ভালো আকরাম এসব।
আমি চর্বি, শুকনা চর্বি দিই না বাবা।
না, আকরামের এসব এরিয়া নাই।
হ্যাঁ,
আর হাড়ও বেশি থাকে না, হাড়ও বেশি থাকে না, অল্প থাকে।
হাড্ডিও বেশি দেয় না, চর্বিও বেশি দেয় না, শুকনো চর্বি দেয় না।
না না না, ধন্যবাদ।
780 টাকা।
জি জি।
হ্যাঁ, সব টাকা আমি দেখে দিচ্ছি।
দেখতে দেখতে শেষ, আকরাম বাড়িতে শুরু। দেখলাম স্টকে গরু চারটে শুয়ে আছে। তা আজকের কয়টা গরু বাজেট?
ঠিক আছে, সব শেষ হয়ে যাবে। তিনটা তো গরু হয়ে গেছে, একটা মহিষ হয়েছে, আরো তিনটা গরুর বাজেট আছে, আর তিনটা হবে, অন্তত একটা থাকবে, একটা থাকবে, তিনটা হয়ে যাবে।
চারটে গরু দেখলাম শুয়ে আছে, এটা থাকবে এই শুক্রবারে।
আর যদি অতিরিক্ত হয়ে গেলে অর্ডার মডার আবার ওইটা শেষ হয়ে যাবে। সুইচ করবো, একটা লাইন আছে। হ্যাঁ, বাস করলি না। হ্যাঁ হ্যাঁ,
এই আপা কি চেয়েছে?
আপা নিবে কুরিলির মাংস, কুরিলি। হ্যাঁ, এই জায়গা। হ্যাঁ, করেলি করেলি করেলি, ওই যে বার হচ্ছে। ভাই কয় কেজি?
করলি বেরোচ্ছে। আকরাম ভাই, এই যে আপনি সবার কাছ থেকে দাম বেশি নেন কেন?
জিনিস ভালো দেই, জিনিস ভালো। আমি কি এত হস্তা নেই? গরু এত হস্তা আছে হাটে? আমি হাটে যাওয়া যাওয়া করে প্রমাণ করে দেবো চোচোটা কারা। ইয়াস, একবারে খাওয়া দেবো, ওখানে লোকজনের খাওয়া দেবো ফ্রি। খা, এটা সঠিক কথা বল।
আপনার যে লাস্ট আগের বার যখন আসলাম শুনলাম যে আপনার গরু চুরি হয়েছিল, সে গরু কি পেয়েছেন?
হ্যাঁ, আল্লাহ দিয়েছে, আস্তে আস্তে দিয়ে দিবে। হ্যাঁ,
সেই গরুর কোনো হদিস পান নাই?
না, ওই চোচোটা কি বলবো আর, বলা দরকার নাই। এটা গরুটা, এটা গরু, ওখানে গরু। এই
ভাই খুব ভালো প্রশংসা। না, আমি প্রথম আসছি আকরাম ভাই। প্রশংসা
খালি আকরাম ভাই খালি প্রশংসা শুনেন।
প্রশংসা শুনি যে সে খুব ফ্রেশ মাংস দেয় এবং কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ভেজাল কিছু নেই। এই কারণে দূরের থেকে আসতে কষ্ট হলেও এই
না, অন্য জায়গাতে রেট কম না, বেশি।
আর রেটটা আমি আসলে জানি না এখন উনি কত করে বিক্রি করছেন।
গরু 780, মহিষ কত?
800 টাকা।
800 টাকা।
মহিষ 800, গরু 700 আছে, তাহলে অন্য জায়গা থেকে অবশ্যই 20 টাকা কম।
আপনার এলাকায় গরু কত?
800 টাকা।
তাই নাকি? আপনি কোন জায়গা থেকে আসছেন?
6 নাম্বার থেকে।
6 নম্বর 800 টাকা গরু, আর এখানে 780, তাহলে তো কম।
জি জি, 800, 20 টাকা কম। আর 20 টাকা কম বেশি এটা বড় কথা না, কথা হচ্ছে যে এখানে ফ্রেশ জিনিস পাওয়া যায় এবং দেশি গরু, অস্ট্রেলিয়ান বা অন্য কোনো দেশের গরু না, সব দেশি জাতের গরু এবং সবগুলো 100 থেকে 120 কেজি ওয়েটের মধ্যে থাকে।
আকরাম ভাই, আপনি এত দাম বেশি নেন, তারপরও সবাই মাংস নিতে আসে, কেন নিতে আসে?
কাস্টমার খুশি, ঘুষ নিয়া খুশি, ক্রেতা খুশি থাকলে দাম কোনো ব্যাপার না। আমি দাম দিয়ে আনি ভাই, ভালো জিনিস আনি, ভালো জিনিস খাওয়াই, কোনো ভক্ক চকল মান নাই।
আপনি আবার বলেন যে আপনার থেকে তো কম দামে মানুষ মাংস বিক্রি করে, তারাও তো লাভ করে,
করে করে বাম্পার লাভ করে, আমাদের বেশি বাম্পার লাভ করে।
কিন্তু তারাও তো লাভ করে, লাভ ছাড়া তারা কেউ করে না। তাহলে তারা পারছে, আপনি পারছেন না কেন?
আমি ওই কাম করবো না, যেখানে ভেজাল আছে আমি কাম তো করবো না। আমার মাইরা মাইরা হলে আমি কাম করবো না, 2 নম্বর কাম করে আমি ব্যবসা করবো না। এখানে 800 দাও। হ্যাঁ
বন্ধুরা, আমাদের এই যে আকরাম ভাই বলেছেন যে আমার মাংস আমি ভালো মাংস দেই বলে এই জন্য মানুষ আমার কাছ থেকে আসে, মানুষ আমাদের কাছ থেকে মাংস নেয়।
ভাই ভাই।
তা আমি একটু বলবো যে এখানে আকরামের এখানে যে গরুগুলো আমরা দেখে আসলাম, গরুগুলো কিন্তু সব ছোট ছোট, 80 কেজি, 90 কেজি, 100 কেজি, 120 কেজির মতো মাংস হয়। এই ছোট গরুতে কিন্তু চর্বির পরিমাণও কম হয়। উনি বললেন যে তিনি হাড্ডি দেন 200 গ্রামেরও কম, এক্সট্রা চর্বি দেন না, মাংসের সাথে যে সাদা গায়ে যে চর্বিটা লাগানো থাকে সেটা তিনি দেন। আর প্রতি শুক্রবারে তার এখানে মহিষ জবাই হয়, মহিষের বেশ সুনাম আছে। আমরা দেখলাম যে অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসছে এখানে মহিষ নিতে। মহিষ 800 টাকা এবং গরু আছে 720 টাকা করে বিক্রি করছেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।